গত কয়েক মাসে স্টার জলসা বা জি বাংলার একাধিক ধারাবাহিক টিআরপি কম থাকার দরুন বন্ধ হয়ে গিয়েছে। এবার সেই তালিকায় আরও এক নতুন ধারাবাহিকের নাম যোগ যোগ হতে চলেছে যোগ হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে। মূলত কথা হচ্ছে জি বাংলার ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। মাত্র তিন মাস আগে জি বাংলার হাত ধরে এই ধারাবাহিক তার যাত্রাপথ শুরু করেছিল। এই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছিল অভিনেত্রী মোহনা মাইত্রী মাইতি এবং সায়ন সায়ন বসুকে, মধু যথাক্রমে মধুবনী এবং ঋকদেবের চরিত্রে। মূলত মূলত গৌরী এলোর পরে এই ধারাবাহিকের হাত ধরেই আবার ছোটো পর্দায় ফিরেছিলেন অভিনেত্রী মোহনা। মূলত মূলত একজন সিঙ্গেল মাদারের চরিত্রে তাকে দেখা যাচ্ছিলো। ছোট্ট মেয়ে মিহিকে দত্তক নিয়ে নিজের মেয়ের মতো মানুষ করছে করছে সে। ছোট্ট মিহির মিষ্টি অভিনয় বেশ ভালো পছন্দ করছিলেন দর্শকরা। কিন্তু এই ধারাবাহিক নাকি বন্ধ হতে চলেছে। ঋকদেব এবং মহি মধুবনীর মিহির সংসার আর নিয়ে গল্প আবর্তিত হচ্ছিল। মূলত মিহিকে নিজের মেয়ের মতো মানুষ করছে মধুবনী মধুবনী মিহি মিলিয়ে দিয়েছে মধুবনী এবং ঋকদেবকে। মিহির জন্যই তারা একে অপরের কাছে এসেছে। মধুবনীকে ঋকদেবের ঠাকুমা ছাড়া পরিবারের সকলে সকলেই মেনে নিয়েছে। কিন্তু দর্শকরা এই সময় এই সময়টা গীতা এলএলবি দেখছেন, তাই এই ধারাবাহিকের টিআরপি ক্রমশই পিছিয়ে পড়ছে। মূলত স্টার জলসার গীতা এলএলবির বিপরীতে প্রথম থেকেই পিছিয়ে পড়ছিল এই এই ধারাবাহিক এই সেই এই স্লটে। টি টিআরপি তালিকায় রীতিমতো এই মুহূর্তে প্রায় এই সপ্তাহে তো শীর্ষেই শীর্ষেই থেকেছে গীতা এলএলবি। মূলত ক্রমশ পিছা পিছিয়ে পিছিয়েছে এই এই ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। মাত্র সেই কারণেই শোনা যাচ্ছে মাত্র তিন মাসের মধ্যে এই ধারাবাহিকের যাত্রাপথ বন্ধ হচ্ছে। যতদূর জানা যাচ্ছে এই ধারাবাহিকের নাকি শেষ শেষ দিনের শুটিং আজ আজকালের মধ্যেই হয়ে যাবে। যদিও এই নিয়ে এই ধারাবাহিকের কলাকুশলীদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা কেউই কিছু বলতে চাননি।